নমস্কার বন্ধুরা, আজকে 28 মে 2024, সকাল সকাল একটা ব্রেকিং ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই যে বিলপার পদ্মনগর যে মন্দির দিঘিটা আছে, এই দিঘির চারোদিকে যে বাউন্ডারি ওয়ালটা ছিল, এই ওয়ালটা দেখুন ভেঙে গেছে জলের প্রেসারে। এই দেখুন, রাস্তার যত জল সব পুকুরে গিয়ে নামছে। এই দেখুন, আপনাদেরকে আমি জুম করে দেখাচ্ছি মন্দিরটা। এই দেখুন জলগুলো কিভাবে নামছে, আর ওই যে পুকুরের মধ্যে যে মন্দিরটা আছে, এই দেখুন পুরো ফুল। আর রাস্তার অবস্থা দেখুন, রাস্তার কন্ডিশন খুবই খারাপ, পুরো রাস্তাতে জল। আর আমার তো লাগছে যে যেভাবে যে জলের প্রেশারটা আছে, এই প্রেশারে বাকি যে সাইডের যে ওয়ালটা আছে, এই ওয়ালটাও না ভেঙে যায়, কারণ এটাও অল্প মানে কমজোর কমজোর দেখা যাচ্ছে। জানি না এখন কি হবে। এই দেখুন, একটা টুকরা রয়ে গেছে, দুই সাইডের টুকরোগুলো চলে গেছে ভেঙে। আর জলের প্রেশারটা দেখুন, অনেক প্রেশার। এখন বলতে পারছি না কি হবে, আমার তো লাগছে এটা ভেঙে যাবে। তো দেখুন, এই 24 ঘন্টার বৃষ্টি কি অবস্থা, আর যদি কন্টিনিউ বৃষ্টি দেয় তাহলে তো অবস্থা আরও খারাপ হয়ে যাবে। বৃষ্টি দিলেও সমস্যা, রৌদ্র দিলেও সমস্যা। আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ।